ইনশাআল্লাহ সবাই আগে আগে বসে দুরূদ শরীফ ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ তো, ঠিক না? আলহামদুলিল্লাহ, শুকরিয়া দেখি আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আজকে এখানে মসজিদ প্রায় ভরে গেছিলো, অনেক ভাই মাগরিব সবাই করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। আর ওর মধ্যে থেকে যাচাই বাছাই করে আমাদের মতো অল্প কয়েকজন এখানে আর একটা আমল শেষে আর একটা আমল করার মতো বসার মতো আমলে তৌফিক দান করছেন, ঠিক কিনা? সেজন্য দিল থেকে শুকরিয়া আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, চারদিকে এই ফেতনা ফাসাদের জামানা, ফেতনা ফাসাদ চলতেছে, ঠিক কিনা ভাই? এই ফেতনা ফাসাদের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পছন্দ মনে করছেন, যাকে ভালো মনে করছেন, তাকে আমল করার মতো তৌফিক দান করছেন, ঠিক কিনা ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক ছাড়া কোনো কিছুই সম্ভব না, নাকি হয়? দিল থেকে আর একবার শুকরিয়া আলহামদুলিল্লাহ। দেখেন, এই দুনিয়ার সুখ শান্তি কামিয়াবি ইজ্জত জিল্লত একমাত্র দিন মানার মধ্যে। কিসের মধ্যে ভাই? একমাত্র দিন মানার মধ্যে। দুনিয়াতে শান্তি, দুনিয়াতে কামিয়াবি যা কিছু খুঁজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকায়, এর বাইরে নাই, নাকি আছে? এবারে যা কিছু আছে সবই ভুয়া, এর বাইরে কিছুই নাই। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকায় শান্তি আর কামিয়াবি। আমরা সকলে পড়ছি কালাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। আমরা সবাই অন্তরে বিশ্বাস করছি, মুখেও স্বীকার করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাত আসমান বানাইছেন, নাকি ভাই? যেমন আসমান খুঁটি ছাড়া বানায় রাখছেন। আর এই যেমন যে রুমে নামাজ পড়তেছি, কত বড় বড় দুইটা পিলার, কোনার পিলার কলামগুলো দিয়ে রাখছে, তাছাড়া ছাদটা থাকে নাই। কিন্তু আমরা যত দূর তাকাই দেখি শুধু আকাশ আর ফাঁকা জায়গা, কোন খুঁটি বা সুতা আছে নাকি ঝুলে রাখার জন্য? কে রাখছে? এখন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছে। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তাই কি হয়? এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। বলা হয়েছে গাছের একটা যদি পাতাও নড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমেই নড়ে। সমুদ্রের তলদেশে যে ছোট্ট একটা প্রাণী বা ছোট্ট একটা পোকা হাঁটে, ওই হাঁটার শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কানে পৌঁছায়। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যত কিছু আছে, যত কিছু রিজিকের প্রয়োজন আছে, প্রত্যেকের রিজিক কে মিটায় ভাই? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা? অন্য কেউ? অন্য কেউ না। আমরা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আজকে এখানে বসছি, ঠিক কিনা ভাই? অন্য কোনো কিছু ভাই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি করার জন্য, একমাত্র নিজের ভালোর জন্য, নিজের হেদায়েতের জন্য, নিজের ইসলার ইসলার জন্য এই কথাগুলো বলা বা কথাগুলো শোনা, ঠিক কিনা ভাই? দুনিয়ায় কেউ কাউকে হেদায়েত দিতে পারেন না। দুনিয়ায় কেউ কাউকে হেদায়েত দিতে তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে আজরকে হেদায়েত দিতে পারতেন নাকি পারতেন না? পারতেন। দুনিয়াতে যদি কেউ হেদায়েত দিতে পারতেন তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে হেদায়েত দিতে পারতেন। হেদায়েত একমাত্র কার হাতে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাচাই বাছাই করছেন। যাচাই বাছাই করার পরে আমাদের যাকে ভালো মনে হয়েছে তাকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে দুনিয়াতে পাঠাইছেন। সূরা আল ইমরান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো দশ নম্বর আয়াতে বলতেছেন, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি করে দুনিয়াতে পাঠানো হয়েছে, তোমার মানুষকে সৎ কাজ আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। ঠিক কিনা ভাই? আজকে আমার দিকে তাকাইলে আমি কি করতেছি? নিজ অসৎ কাজ করতেছি। আমি কীভাবে আরেকজনকে সৎ কাজ আদেশ দিব? আজকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের বাইরে আছি, হুকুমের কি বাইরে আছি। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা সুদকে সুদ মনে করো, সুদ খায়ো না, তোমরা হারাম খায়ো না, তোমরা অন্যায় অত্যাচার করো না, তোমরা জুলুম করো না, তোমরা ব্যভিচার জেনা করো না। আজকে আমার দ্বারা জেনা হইতেছে, আজকে আমার দ্বারা সুদের কাজ চলতেছে, আজকে আমার দ্বারা ঘুষের কাজ চলতেছে, আজকে আমার দ্বারা দুনিয়াতে এমন কোন নিহিত গৃহীত কাজ যেটা নাই যেটা আমার দ্বারা হইতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাজি খুশি থাকবে? থাকবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে রাজি খুশি থাকেন, কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চায় হেদায়েত পাওয়া যায়, সেজন্য কথাগুলো বলা, কথাগুলো শোনা, ঠিক না? যে কথাগুলো বলবো আর যে কথাগুলো ইনশাআল্লাহ শুনবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকে বলনা শুননালা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। দেখেন ভাই, আমরা সবাই কালেমা পড়ছি, কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমরা জানি যখন একজন মুসলমান বা এই কালেমা কত দাম বলা হয়েছে, যদি একটা কাট্টা কাফের বা একটা বিধর্মী যদি কালেমাকে গ্রহণ করে, তার পিছনে জিন্দেগীর সমস্ত গুনাহ কি মাফ হয়ে যায়। কেমন মাফ হয়? দেখেন একটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা। আমরা জানি দাহায়াতুল কালবি একটা নাম আছে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ছিলেন। ওই দাহায়াতুল কালবি কি করতেন? উনি জীবন্ত কন্যা সন্তানকে ভাড়া করে ওনাকে নিয়ে হয়তো উনি কবর দিতেন। এমনকি উনি শেষ পর্যন্ত ওনার নিজে একটা কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তান কি জীবন্ত কবর দিয়েছেন। ওনার যখন জীবন্ত কবর দেয়, ওনার যখন হুঁশ ফিরে আসলো যে আমি কি করলাম বা অন্যায় করলাম, যখন ওনার দেমাগে ধরছে তখন উনি পেরেশানিতে পড়ে গেছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে গেছে, ঘটনা খুলে বলছে যে আমি এই কাজগুলো করতাম দুনিয়াতে, এমন খারাপ কাজ করতাম, এমনকি আমি নিজের কন্যাকেও জীবন্ত কবর দিছি, জাহেলিয়াতের যুগের কথা বলতেছি, ওই সময়কার কথা। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালেমা পড়ার দাওয়াত দিলেন, তিনি কালেমা গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। তার পিছনে জিন্দেগি গুনাহ ক্ষমা করে দেওয়া হলো। ক্ষমা করে দেওয়ার তাকে কেমন মর্যাদা দেওয়া হলো? দুনিয়াতে হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন মানুষের রূপ ধরে আসতেন, ওই দাহায়াতুল কালবের চেহারা রূপ ধরে দুনিয়াতে আসতেন। সুবহানাল্লাহ। কি কারণে দামি হয়েছে ভাই? একমাত্র ইমানটা গ্রহণ করার কারণে। আজকে আমরা ইমানের উপর আছি। আজকে আমার জন্মের সময় যখন জন্ম হয়েছে তখন হয়তো আমার দাদা বা বাবা চাচা কানে হয়তো আজান দিয়ে দিয়েছিল, শুনতে পাইছিলাম, কারণ মুসলমানের ঘরে আমরা পয়দা হয়েছি। আমরা জন্মসূত্রে কি মুসলমান? আজকে তো কাফের থাকতাম, বিধর্মী থাকতাম, হিন্দু থাকতাম, খ্রিস্টান থাকতাম, তখন মুসলমান হতো, তখন বুঝতাম এই ইমানের কত দাম। আজকে আমরা মুসলমানের ঘরে পয়দা হয়েছি, আজকে আমরা মুসলমান দাবি করি, জান্নাতে যাওয়ার আশা সবসময় করি, কিন্তু নামাজ পড়ি না এক ওয়াক্ত। আজকে নামাজ পড়লে নামাজ আমার সহি হইতেছে না। আজকে জানতেছি না, আজকে ইমানে খাতটা পড়ে গেছে, আজকে ইমান আমার ঘাটতি, ইমান আজকে কম, অথচ আজকে আমি মুসলমান। আজকে আমি নামাজ পড়ি না এক ওয়াক্ত, বলি জান্নাতে যাব, আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে? অথচ নামাজের একটা কঠিন হাদিস আছে, বলেছে যে ব্যক্তি নামাজ গুরুত্ব সহকারে পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। প্রথম পুরস্কার কি? রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দ্বিতীয় পুরস্কার কি? কবর আযাব মাফ করে দিবেন। তৃতীয় পুরস্কার ডানাতে আমলনামা দেবেন। চতুর্থ পুরস্কার বিজলির ন্যায় পুলসিরাত পার করে দেবেন। পঞ্চম পুরস্কার বিনা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত যদি এই নামাজ কেউ না পড়ে তাহলে তাকে কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ প্রকার শাস্তি দিবেন। তার মধ্যে পাঁচ প্রকার শাস্তি দুনিয়াতে। কোথায়? এই দুনিয়াতে। তার মধ্যে প্রথম শাস্তি কি? যেমন নামাজ পড়লে প্রথম পুরস্কার ছিল রিজিকের পেরেশানি দূর করে দিবে, রিজিকের পেরেশানি থাকবে না, রিজিকের অভাব থাকবে না, সুন্দর খাবে, ভালো খাবে, রিজিকের বরকত দিয়ে দেবে। আর নামাজ যদি না পড়ে রিজিকের মধ্যে পেরেশানি ঢুকাই দিবে। আজকে আমি যত কাজই করি আমার রিজিক ভালো আসতেছে না, রিজিক খাইতে পারতেছি না, ভালোই লাগতেছে না। একবার ভালো লাগতে আর সাত দিন ভালো লাগে না। এত সুন্দর পোলা কোরমা খাইতেছি, টেস্ট পাইতেছি না, স্বাদ নাই। বলতেছি আগে কত ঘ্রাণ ছিল, ঘ্রাণ নাই পাইতেছি না। কি কারণে ভাই? আমার ওই নামাজ ছাড়ে যত বুঝতেছি না যে কি কারণে আজকে রিজিকের বরকতটা নাই, আমার দিমাগে ধরতেছে না। আজকে আমার দিমাগে ধরতেছে যে তরকারিটা টেস্ট হয় নাই, বিরিয়ানিটা টেস্ট হয় নাই, কিন্তু আমার দিমাগে ধরতেছে না যে নামাজ ছেড়ে দেওয়ার কারণে আজকে আমার এই সমস্যাটা হয়েছে। দ্বিতীয় শাস্তি কি দেবেন? চেহারাটা নেককার নূর মুছে দেবেন। আজকাল ইমানদার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার দিকে তাকাইলে মুখে একটা নূর বাসে, জ্যোতি বাসে। পাঁচ ওয়াক্ত পাঁচবার রুজু করার কারণে, ছয়বার রুজু করার কারণে তার মুখটা পরিষ্কার থাকে, চলচল চকচক করে। আর যে নামাজ না পড়লে মুখ ধরার প্রয়োজন পড়ে না, তার মুখে তাকাইলে অন্য একটা ভাব লাগে, মুখে তাকাইতে ইচ্ছা করে না। নেককার নূরটা মুছে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি ভাবে। তিন নম্বর শাস্তি আমি মনে করি এই দুনিয়ার ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে কঠিন। আজকে যদি কেউ নামাজ না পড়ে, নামাজ না পড়ার পরে সে যদি দুনিয়াতে কোটি কোটি টাকা দান করে, কোটি কোটি ডলার দান করে, মসজিদ মাদ্রাসা দান সৎকার যদি কোটি কোটিও করে, একটা নেক তাকে দিবেন না। কেন দিবেন না? তার সে ইমানের নামাজই পড়ে নাই। কি পড়ে নামাজ? ইমানের পরে কি নামাজ, সে নামাজটা পড়ে নাই, তাহলে কি হবে? এই নেকগুলো পাবেন। অথচ আজকে আমরা বলি যে নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? আল্লাহ তোমাদের মাফ করুক, আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক। চতুর্থ প্রকার শাস্তি কি? যদি কোনো বুজুর্গগণ দোয়া করতে থাকে সেই দোয়া তার জন্য কবুল হবে না। কি হবে না? কবুল হবে না। কারণ আজকে আমি মুসলমান, আজকে নামাজ পড়তেছি না, বিধর্মীদের কথা আলাদা, ওদের কথা বাদ, ওদের কথা ভিন্ন। আজকে আমি পঞ্চম শাস্তি কি আছে? আমি কোনো বুজুর্গগণ, কোনো উলামা ইকরাম দোয়া করতেছেন, আমি সেখানে হাত উঁচু করে দোয়া করলাম নামাজ না পড়ে, ওই দোয়া কবুল, আল্লাহ তোমার আমাকে কুদরতিভাবে ওই দোয়া থেকে ফারাক করে রাখবেন। কেন রাখবেন? আমি আজকে নামাজ পড়ি নাই। এই দুনিয়ার পাঁচটা শাস্তির কথা বললাম, চোদ্দ প্রকার শাস্তি আল্লাহ তাআলা দিবেন, কবর দিবেন, ওই হাসরের ময়দান দেবেন, শাস্তি তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। অর্থাৎ আমরা সবাই জান্নাতে যেতে চাই। আমাদের কি করা উচিত? পাঁচ ওয়াক্ত নামাজ কি করা উচিত? জামাতের সহিত আদায় করা উচিত, কায়েম করা উচিত। জামাত করা উচিত, নামাজকে কায়েম করো। কি করো? নামাজকে কায়েম করো। নামাজের কথা বলা হয়, তুমি যখন তোমার সেন্স আছে, তুমি তো অসুস্থ থাকো, তুমি বসে বসে নামাজ পড়ো, বসে পারতেছো না শুয়ে পড়ো, শুয়ে পারতেছো না তুমি ইশারায় পড়ো, যত তোমার হেদায়েত ধ্যানে আছে। অথচ আজকে আমার চোখের সামনে জামাত চলে যেতেছে, আজকে চোখের সামনে নামাজ আজান চলে যাচ্ছে, শুনতেছি আজান, এখান থেকে ঢুকতেছে, এখান থেকে বাইরে কি বললো ওইটা আমার ধ্যানে নাই। অথচ আজকে একজন গান গাইছে হারাম কাজ, সেইটা আমার ধ্যান আছে, অমুক ভালো গান গাইছে, অমুক ভালো একটা স্টার, অমুক ভালো একটা কি নাম করা শিল্পী, নাম করা আর্টিস্ট, তার কথা মনে আছে। অথচ আজকে আমার নামাজের কথা মনে, আজানের কথা মনে নাই। নাকি আছে ভাই? নাই। তাহলে আজকে আমি জান্নাতে যাইতে চাইতেছি, আমার ইমান আজকে কোথায় আছে?
একটা বয়ানে শুনছিলাম ইমান কেমন আছে, একটা গ্লাসে পানি আছে, গ্লাসে অল্প অল্প পানি আছে, পুরাই গ্লাস পানি না, অল্প পানি আছে। ওই পানি দিয়ে পিপাসা যখন লাগছে, পানি পিপাসা মেটানো সম্ভব নাকি ভাই? সম্ভব না। কাপড় চোপড় ধোয়া কি সম্ভব? সম্ভব না। শেষ কাজ করা সম্ভব? কোনো কিছু সম্ভব না। পানি আছে, কিন্তু কি আছে? পানি আছে, কিন্তু পানি দিয়ে কোনো কিছু সম্ভব না। কেন? পানির পরিমাণ কম। আজকে আমার ইমান আছে, আজকে আমাদের ইমান আছে, আজকে ইমানের আমাদের কত কম যে এই ইমানের কারণে হাসের মধ্যে পার পাবো কিনা নিজেই সন্দেহ, কারণ আমাদের আজকে দুনিয়ার সমস্ত খারাপ কাজগুলো চলতেছে। ঠিক কিনা ভাই, ভুল বললাম? অথচ নামাজ আমার প্রতিষ্ঠা করার কথা ছিল, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ আদায় করার কথা ছিল। নামাজের কথা বলা হয়েছে যে তুমি ফরজ নামাজ জামাত আদায় করো, তুমি সুন্নত নামাজগুলো পড়ো, তুমি যে ছোট ছোট নামাজগুলো আছে, ছোট ছোট আমলগুলো আছে, এগুলো বেশি বেশি করতে থাকো, নাকি ভাই? আজকে আমরা দুনিয়াতে যত আছে, দুনিয়াতে যত খারাপ কাজ আছে সেই কাজগুলো একটু তোমার লাগে আছে, অথচ নামাজ চলে যেতেছে এদিকে তাকাইতেছি না। আজকে আমরা নামাজ পড়তেছি, নামাজ হইতেছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, খুব ভালো বুজুর্গ, দাঁড়িয়ে রাখছে এত বড় বড় জুব্বা পরে পাঞ্জাবি পরে, কিন্তু তার আখলাক ভালো না, তার চরিত্র ভালো না। কেন? সুন্নত তরিকায় সে নাই। সুন্নত তরিকা না, সুন্নতে শান্তি, সুন্নতে হেফাজত, সুন্নতে কামিয়াবি, অথচ তার ভিতরে সুন্নতের আমল নাই। সুন্নত থাকার পর সুন্নতের আমল নাই। আজকে দেখেন ভাই, কি বলবো, দুঃখের কথা বলি, আমরা মুসলমান, আজকে আমরা বলতেছি যে অনেক টাকা পয়সা হবো, তারপর নামাজ কালাম করবানি, ইবাদত বন্দেগী বেশি বেশি করবানি। আজকে বাড়ি হোক একটা, গাড়ি হোক একটা, মুরব্বী হই দাড়ি পাকুক, তারপর কি করবানি? আমল করবানি। আল্লাহ তাআলা আমাদের মাফ করুক, কারণ আমরা জানি না মত মৃত্যু কত নিকটে। কেউ জানে না কেউ মৃত্যু কত নিকটে? কেউ জানে ভাই? আমরা মনে করি দিন দিন বড় হইতেছি, কিন্তু তাকাই দেখেন পিছনে জিন্দিগিতে আজকে তেত্রিশ বছর তিরিশ বছর চলে গেছে, আজকে পঞ্চাশ বছর চলে গেছে পিছনের জিন্দিগিতে, আর বাঁচবো কয় বছর, হায়াত জিন্দিগি কত বছর? বাংলাদেশে বর্তমানে গড়ে যদি বাহাত্তর বছর হয়ে থাকে, বাহাত্তর বছর দুই মাস, তা আজকে আমার তেত্রিশ বছর হয়ে থাকে আর পঁয়ত্রিশ বছর বাঁচবো নাকি ভাই? তেত্রিশ বছর হলে অত বলতেছে বড় হই মুরব্বী হয়, তারপরে কি করবানি? নামাজ পড়েনি, বাড়ি হোক একটা, গাড়ি হোক একটা, ব্যাংকে দশ লাখ টাকা হোক, তারপর নামাজ পড়েন, তারপর আমল ভালো করে করবানি। কিন্তু আমার যেখানে নাই, যখন তখন আমার মৃত্যুর নিঃশ্বাসটা বাইরে গেছে, নিঃশ্বাসটা ভিতরে ঢুকবে কিনা আমরা দেখি না। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, দেখতেছি ফেসবুকে দেখতেছি যে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি নামাজ পড়তেছে পড়ে মারা গেছে, দেখি নাই? অফিস করতেছে, কথা বলতেছে, পড়ে মরে গেছে, দেখি নাই? দেখছি। অথচ আমাদের এই দেখার পর হুঁশ আসতেছে না। কালকে যে ব্যক্তিরা মারা গেল, একটা কথা খুব মনে পড়ে, ফেসবুক তোমার কি মসজিদের এখনো সময় হয় নাই? কালকে বাংলাদেশের দিনের মাঝে তোমার কি এখনো সময় হয় নাই? এখন দেখো মসজিদগুলো বন্ধ করে দিয়ে, করোনার সময় কথা বলতেছিল, মসজিদগুলো বন্ধ করে দিছে। তুমি চাইলেও মসজিদ যাইতে পারতেছো না, পারতেছো নাকি? তুমি জামাতে নামাজ আদায় করবা পারতেছো না, একসাথে পাঁচজন দশজন থাকা যাবে না। তারপর তোমার যেখানে ধরলো না, এই সারা দুনিয়া আজকে থমকে গেছে। আজকে আমেরিকার কথা বলি, আজকে ইতালির কথা বলি, আজকে চীনের কথা বলি, স্টপ।
একটা কথা না বললেই নয়, আজকে এরা চিন্তা করে কি, আজকে আমার মা বোনরা চিন্তা করে যে যত ধরনের উলঙ্গ হইতে পারে, যত ছোট পোশাক করতে পারে তত ভালো। এই করোনা শুনে আল্লাহ শোনা দেখাই দিছে, টিনের পোশাক পর্যন্ত পরাই দিছে, ফেসাল পর্যন্ত মুখে আটকায় রাখছে, চশমা লাগাইছে, ফেসাল লাগাই দিছে, হাতে মোজা পড়ছে, পায়ে মোজা পড়ছে, কোনো কিছু দেখার সিস্টেম নাই। তোমার কি দিমাগে ধরে না মা বোন, আজকে মুসলমান, আজকে তুমি উলঙ্গ হয়ে ঘুরতেছো, অর্ধ উলঙ্গ হয়ে, তোমার দিমাগে কি ধরে না আজকে সারা দুনিয়া মানুষকে আল্লাহ সুবহানাহু কি পড়াই দিছে? কই তখন তো তার গরম লাগে না, যখন টিনের পোশাক পরছে, তো প্লাস্টিকের পোশাক পরছে, এখন তোমার গরম লাগে, এখন করো নাই। আজকে যে মুসলমানের দিমাগ এটা না ধরে, আজকে যে দুনিয়ার মানুষের ধ্যান এটা না ধরে, তাই কার ধ্যানে ধরবে আজকে? আজকে মানুষগুলো কোথায় থাকার কথা ছিল, আজকে মানুষগুলো কোথায় আছে, আজকে আমাদের এলেম কোথায় আছে? এলেমের দরকার ছিল না আমাদের? এলেমের দরকার ছিল কীভাবে নামাজ পড়বো, কীভাবে ইবাদত করবো, কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করবো, কীভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা চলবো। আজকে আমার এলেম ভিতরে নাই, আছে নাকি ভাই? আজকে আমার এলেম ভিতরে নাই। এলেম না থাকার কারণে কি হইতেছে, আজকে আমার দ্বারা নামাজ হইতেছে না। আমরা সবাই জানি নামাজের প্রথম ভুল কি, তেলাওয়াত অশুদ্ধ। অথচ আজকে আমি সূরা ফাতিহাটা এমনকি কালিমাটা ঠিক মতো পড়তে না, সহি শুদ্ধ হয় না। এটা কি দরকার ছিল নাকি? এলেম কি করা দরকার, জানা দরকার না? এলেম শেখার জন্য কোথায় যাওয়া দরকার? উলামা একরামের কাছে যাওয়া দরকার। অথচ আজকে আমরা উলামা একরামের পিছনে যাই না, আজকে আমরা তার বদনাম করতেছি। আজকে একজন যে কোরআনের হাফেজ, এত একটা মোটা বই, কত পৃষ্ঠা, অনেক পৃষ্ঠা, হাজার হাজার ওয়ার্ড আছে, লক্ষ লক্ষ ওয়ার্ড আছে, তার ভিতরে লক্ষ লক্ষ হরফ আছে, জের জবর আছে না? আছে কি না? আছে। আজকে যদি একটা কোরআন হাফেজের সামনে একটা কোরআন শরীফ নিয়ে যাওয়া হয়, কোরআন শরীফ যদি একটা জের কম থাকে কোনো একটা ওয়ার্ডের ভিতরে, সে বলবে খুঁজে বাইর করবে এই যে এখানে এই জেরটা নাই। এই জিহান তার ভিতরে কে ঢুকেছে? আজকে আমরা যারা বাংলা পড়তেছি, বাংলা ইংলিশ মিডিয়ামের সন্তানকে পড়াইতেছি, আজকে আমার সন্তান কি পড়তেছে, একটা বইয়ের কয়টা পৃষ্ঠা মুখস্থ করতেছে, কয়টা লাইন মুখস্থ করতেছে, কত ভুল করতেছে, আর একটা হাফেজের মাত্র এত মোটা একটা কোরআন, ছোট্ট একটা টান যদি মিস্টেক হয় সে ধরাই দিতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকে আমার মুসলিম, আজকে আমি মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, জান্নাত হবো, এইটা আমার জেহানে নাই। যে ছোট্ট একটা ভুল তার ধরা পড়তেছে, অথচ আজকে আমার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ায় আমি চাইছি দুনিয়াতে প্রতিষ্ঠা হওয়ার জন্য। হাই ভাই, দুনিয়ার জিন্দগি একসময় শেষ হয়ে যাবে, থাকবে না, একসময় ছিলাম না, এখন আছে, আরেক সময় থাকুম না। এটা কি শিক্ষা করা দরকার না? শিক্ষা করা দরকার। আজকে আমি উম্মি, আজকে আমি জানি না কোথায় যাওয়া দরকার, ওলামা একরাম পিছনে থেকে এই তালিমগুলো নিয়ে আমার জানা দরকার। আজকে আমার হাদিসগুলো পড়া দরকার। আজকে আমরা ওলামা একরাম পিছনে কম যাই, কিন্তু তারপর বাংলায় হাদিসগুলো আছে, বাংলায় পড়লে পড়তে পারি। আজকে আমার ফেসবুকে যদি এক ঘন্টা সময় দেই, আমার গুনার কাজ হবে না পাপের কাজ হবে নাকি নেকের কাজ হবে? কোনটা? নীতি দেয় নেকের কাজ চলে আসতে পারে। ওখানে বেগানা পোস্টের ছবি আছে, আমাকে দেখো তো কেমন লাগে, এমন একটা এমন একটা বাজে পোস্ট লিখে দিছে, এমন একটা খারাপ কথা লিখে দিছে, চোখে পড়লে আমার গুণ হয়ে যেতে, চোখে গুণ হয়ে যেতেছে, অন্তরে গুণ হয়ে যেতেছে।
হেফাজত করা সম্ভব হইতেছে না। অথচ আজকে যাবি ওইটা না বাদ দেয়, ফেসবুক না বাদ দেয়, আজকে সিনেমা না দেখে, আজকে গান না দেখে, ভিডিও না দেখে একটা হাদিস পড়তাম, যদি একটা মিনিট লাগতো, একটা মিনিটের সময় হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়ে দিত, বান্দা তুই আমার রসুলের হাদিস পড়ছিলি একটা সময় লাগছিল, তুই আমার কোরআনে একটা আয়াত পড়ছিলি তোর দশটা সেকেন্ড লাগছিল, এই দশটা সেকেন্ডের নেকটা আমি তোর দিয়ে দিলাম, এই দশটা সেকেন্ডের বদলা তোর আমি দিয়ে দিলাম, হিসাব আমি তোর দিয়ে দিলাম, তুই নিয়ে নে, তুই যে আর বাকি সময় কাটাইছিলি তার হিসাবটা আমাকে দে। তখন কি করবো আমি? তখন আমি কোথায় যাব? সম্ভব ভাই উত্তর দেওয়া? হাদিস শরীফে এমন আসছে, হাদিস শরীফে মাকুব, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কারো হিসাব চায় হাসরের ময়দানে, বলা যায় সুইর ছিদ্র দিয়ে একটা হাতি যদি যাওয়া সম্ভব হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছে যদি হিসাব চায় তাহলে তাকে ওই অমনি কষ্ট হবে। সুই ছিদ্র দিয়ে যেমন হাতি যাওয়া সম্ভব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব দেয় জান্নাত যাওয়া সম্ভব না। জান্নাত কিসের বিনিময়ে? আল্লাহ তাআলা খুশির বিনিময়ে। জান্নাতের নাজ নেয়ামত আমলের বিনিময়ে। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে খুশি হয়েছে, আজকে আমাকে অনেক বড় জান্নাত দিয়েছে, কিন্তু আমার নাজ নেয়ামত দুনিয়াতে নাই। আজকে দুনিয়াতে কোনো মতে পার পেয়ে গেছি, নবীর সাফায়াত পাইছি, যে টুকটাক ভালো কাজ করছি, একদিন তালিমে বসি একদিন বসি নাই, একদিন মাসরে বসি একদিন বসি নাই, নামাজ পড়ছি কোনো মতে, একদিন তাহাজ্জুদ পড়ছি একদিন পড়ি নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মতে নবীর সাফাতে পার করে দিয়েছে। জান্নাতে আমার জান্নাতুল্লাহ ফাঁকা পড়েছে, আমার জান্নাতুল্লাহ মরুভূমির মতো প্রান্ত পড়েছে, জান্নাত আমার গাছ কিছু কম ধরছে। আজকে দুনিয়াতে একবার একবার সুবহানাল্লাহ বলতাম তাহলে কি হইতো? জান্নাতের গাছ তৈরি হইতো। গাছটা কি হইতো? কত বড় গাছ হইতো? বলছে হাদিস শরীফ আসছে তেমন, যদি আরবের একটা ঘোড়া, তাজা ঘোড়া, তাগড়া ঘোড়া দৌড়াইতো পাঁচ সাত বছর, ওই গাছ অতিক্রম করতে পারতো না। সুবহানাল্লাহ। অথচ আজকে আমরা সুবহানাল্লাহ না বলে আজকে আমরা ফেসবুকে চালাইতেছি ফেতনা। উলামা কেরাম বলে বর্তমানে ফেতনার নাম বা প্রথম দাজ্জাল যদি বলা হয় তাহলে মোবাইলকে বলা হইতেছে, ঠিক কিনা ভাই? অথচ আজকে আমরা মোবাইলে পড়ে আছি। আজকে আমরা এই দুনিয়ার একটু সুখ, একটু শান্তি, একটু আরাম, একটু আয়েশ ত্যাগ করতে ভয় পাই। আজকে আমি যদি পাঁচ পাঁচ মিনিট আগে মসজিদে যাই, জামাতে নামাজ আদায় করতে পারতাম, তাহলে পারে কি হতো, আমার নামাজটা সুন্দর হয়ে যেত, সবটা বেশি পেতাম। আজকে আমি কি করছি, মসজিদ যাবানি, মসজিদে যাবানি, মসজিদে যাবানি, নামাজটা জামাতটা চলে গেল। কি হলো? আমার কথা বলছি, জামাতটা চলে গেল, জামাতটা পেলাম না। জামাতের সময় কি সময় কম হওয়ার পরে জামাত করলে কম নাকি সম্ভব না। অথচ আজকে আমাদের এগুলো হয়ে যেতেছে, ঠিক কিনা ভাই? বলা যাচ্ছে তুমি ইমান হয়েছো, তুমি নামাজ পড়তেছো, তোমার এলেম আছে, তোমার এলেম আছে, কিন্তু তোমার দাওয়াত নাই। প্রথমে বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে মানুষের সৎকে আদেশ অসৎকে নিষেধ করো। কোরআন একটা তোমার খৈর উম্মাত, খৈর উম্মাত কি কারণ হবো ভাই? খৈর উম্মাত বলেছে আগেকার উম্মতের, আগেকার নবীদের কমের দাওয়াতের কাজ ছিল না, ছিল নাকি? দাওয়াতের কাজ ছিল না। নবীরা শুধু দাওয়াত দিতেন, রসুলুল্লাহ দাওয়াত দিতেন, ওই দাওয়াত পায় মুসলমান যারা হয়তো, যারা ইমান আনতো তারা কামিয়াব হয়ে যেত, কিন্তু তাদের কোনো দাওয়াতের কাজ ছিল না। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতমে নবী মানে শেষ নবী, এরপর কোনো নবী আসবে না দুনিয়াতে, কিন্তু এই নবীওয়ালা কাজ, এই দাওয়াত কি আমাদের দিত। আজকে দুনিয়াতে কত মানুষ আছে ভাই?
কমপক্ষে আটশো বিশ কোটি বা আটশো কোটি দুনিয়াতে মানুষ আছে, আছে না? মুসলমান কতজন? দেড়শো কোটি, একশো ষাট কোটি। আর এই যে যে সাড়ে ছয়শো কোটি এই দুনিয়ার বুকে এখনো বিধর্মী আছে, বিনা হিসেবে জাহান্নামী। আজকের ফিকির আমার কাছে কতটুকু আছে? তখন হাসরের ময়দান দাঁড়াবো, তখন বলবে হে হে আব্দুর রহমান, হে মুস্তাকিম ভাই, তোমাকে দিয়েছিলাম ইমান, তুমি জানতা জান্নাতে যাইতে হলে ইমান আনতে হবে, তুমি আজকে বিধর্মীর কাছে কতটুকু দাওয়াত দিয়েছিলা, আজকে আমার দ্বারা খারাপ কাজ, আজকে আমার আখলাক বলো না, আজকে আমার চরিত্র বলো না, আজকে আমি কীভাবে আরেকজনকে দাওয়াত দিব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে, তার দাওয়াত দিয়ে, তার আখলাক দেখে তাকে কাছে হত্যা করার জন্য আমরা জানি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করার জন্য তরবারি নিয়ে বেরিয়েছে। সে আজকে দুনিয়ার বুকে যখন হবে তার নাম নেবে, আজকে সোনা মানুষ পরিণত গেছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কি কারণে? তার আখলাক, তার চরিত্র, তার চেহারা মোবারক দেখে ইমান আনছে। আজকে আমাদের দ্বারা কি হয়? আজকে বলতে ও কিসের মুসলমান, নামাজ পড়ে না, ও নামাজ পড়ে চুরি করতে, ও নামাজ পড়ে জেনা করে, ও নামাজ পড়ে ভিডিও দেখে, ও নামাজ পড়ে খারাপ কাজ করে। আজকে আমার দ্বারা দুনিয়ার সমস্ত খারাপ কাজ দিতেছে, আজকে আমার দ্বারা কি একটা বিধর্মী আমাকে দেখে আজকে ইমান পাবে। এই হাদিস শরীফ আসলে দুনিয়ার বুকে লক্ষ লক্ষ হাজি থাকবে, কোটি কোটি হাজি থাকবে, আলেম থাকবে, উলামা থাকবে, লক্ষ লক্ষ লোক জানা লোক থাকবে, কিন্তু একজন লোক থাকবে না আল্লাহ তাআলাকে মন থেকে ডাকার জন্য। আজকে আমার মনে হয় যে সেই দিন আর বেশি দূরে নাই, মনে হয় সেই দিন বেশি দূরে নাই। কারণ আজকে আমার কথা চিন্তা করি, আজকে আমি জানি ইমান কতটুকু মূল্যবান, আজকে কতটুকু দামি, অত আজকে আমার দ্বারা খারাপ কাজ হয়ে যাইতেছে, আজকে আমার দ্বারা খারাপ কাজ হয়ে যাচ্ছে, আজকে কীভাবে বিধর্মীরা দাওয়াত দিব? আজকে আমি মুসলমান ভাই, আজকে আমি নামাজ পড়ি, আমার নিচের বেডে একজন থাকে, আমি তাই নামাজ পড়ার জন্য মসজিদ আনতে পারি নাই, তার আনতে পারি না। আজকে আমি উপর বেডে একজন থাকে, আমি তাকে বললে মসজিদ নামাজ পড়া আনতে পারি না, আমি ঠিক মতো নামাজ আদায় করি পাঁচ ওয়াক্ত, আমি তাকে বলি না নামাজের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কি করবেন? বলবে তুই নামাজ পড়তি, তোর পাশে একজন নামাজ পড়ে না, তুই তাকে বলস নাই, তুই তাকে ডাইকে মসজিদ নিয়ে আসিস নাই, এক লাখ নামাজ পড়ে জান্নাতে যাবি? সম্ভব না। আমার স্ত্রী আমাকে টাইনে ধরবে, স্বামী কোথায় যাও? জান্নাতে যাই, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। গোলাম একরাম বলে সার্টিফিকেট পেয়ে গেছে, জান্নাতে যাবা। স্ত্রী এসে তোমার শার্ট টাইনে ধরবে, জামা টাইনে ধরবে, স্বামী কোথায় যাও? জান্নাতে যাই, আমার নিয়ে যাও না, তুমি জাহান্নামী। কই তখন তোমার স্ত্রী ছিল, তুমি আমার শাসন করো নাই, আমাকে তালাকের ভয় দেখাও নাই, আমাকে ম্যারের ভয় দেখাও নাই, আমাকে আমলের কথা বলো নাই, তুমি এক এক আমল করছো, আজকে জাহান্নাম, তুমি জান্নাতে যাওয়া সম্ভব না, কেন আপনার জাহান্নামে নিয়ে চলে যাবে। মানুষটা ভুল বললাম নাকি? মা বলবে তুমি আমার সন্তান ছিল, আমাকে লজ্জার একটা কথা বলতা, আমি নামাজ পড়ি নাই, আমি খারাপ কাজ করছি, ভালো কাজ করি নাই, তুমি আমাকে একটা লজ্জা দিয়ে কথা বলতা, তুমি আমার সন্তান ছিল, তুমি জানতা, তুমি বুঝতা, বলো নাই তো তুমি আমাকে। আমার বোন বলে আপনি আমার ভাই ছিলেন, আপনি আমাকে খাওয়াইছিলেন, পড়াইছিলেন, আমাকে পড়াইছেন ইংলিশ মিডিয়াম স্কুলে, আমাকে কেন মাদ্রাসায় ভর্তি করেন নাই আপনি? আমি তখন বুঝি নাই কেন আপনাকে মারের ভয় দেখান না, কেন আমাকে মারেন নাই, কেন আমাকে প্রহার করেন নাই? বোন বলবে, তখন কি জবাব দেবো হাসরের ময়দানে? এগুলো আমার জানা দরকার। জানা জন্য কোথায় যাওয়া দরকার? ওলামা ইকরামের পেছনে যাওয়া দরকার, নাকি যাওয়া দরকার না? হাদিস শরীফ মাফ করুন, এমন হাদিস শরীফে যে ব্যক্তি ছোটকে স্নেহ করলো না, বড়কে সম্মান করলো না, উলামায়ে কেরাম তাজিম করলো না, সে আমার উম্মত হিসেবে গণ্য না।
অথচ আজকে আমরা জানতেছি না কোনটা হালাল কোনটা হারাম, জানি না। অথচ একজন মুমিন, একজন ইমানদার, একজন মুসলমানের হালাল আর হারাম বাইসে চলবে, বাইসে খাবে, এটা জানা থাকা ফরজ। এটা আজকে আমি জানি না। আজকে আমি না জানার কারণে কি হইতেছে, আজকে না জানার কারণে ভুলগুলো হইতেছে। জানলে ভুলগুলো হইতো নাকি? জানলে ভুলগুলো হইতো। আমার এক আপা তার ছোট ভাইকে বলতেছিল যে তুমি জানো পড়াশোনা চললে গাড়ি ঘোড়া করা যায়, পড়াশোনা করলে পরে ভালো কিছু করা যায়? বলে হ্যাঁ জানি। তুমি জানো না, তুমি যদি জানতা তাহলে তুমি পড়াশোনা করতে, তুমি জানো না, মানুষের মুখে শুনছো, ওইটা তোমার অন্তরে নাই, দিলে নাই। যদি তোমার দিলে থাকতো যে পড়াশোনা করলে ভালো কিছু করা যায়, পড়াশোনা করলে ভালো চাকরি পাওয়া যায়, তাহলে তুমি পড়াশোনা ঠিক হতো। তোমার দিলে নাই, তুমি মুখে শুনছো কানে শুনছো, ওই পর্যন্ত শেষ। কিন্তু আমাদের দিলে আনতে হবে, দিলে বসাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, আমার দিলে আনতে হবে। ঠিক কিনা ভাই? ঠিক কিনা? এই জন্য ওই দিলে আনতে হবে, দিলে বসাইতে হবে, দিলে স্থাপন করতে হবে। আজকে এই সারা দুনিয়ার সাড়ে ছশো কোটি মানুষ বিনাশে জাহান্নামে যায়, তাদের জন্য ফিকির আজকে আমার কি? আজকে আমার নিজের ফিকির নিজের কাছেই নাই, আজকে নিজের নামাজ কালাম হইতেছে না, আজকে আমার পরিবারের হাল ঠিক নাই, আজকে আমার আমাকে দেখে আমার আমি কি আজকে বিদেশে গেছে জবাব দিব, ঠিক কিনা ভাই? আজকে আমাকে থাকা ইমানের উপরে। আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। এই জন্য বেশি থেকে বেশি আমরা দাওয়াত দিতে থাকবো। আজকে যদি আমি আপনাকে বলি ভাই নামাজ পড়েন, ভাই নামাজ পড়েন, ভাই মিথ্যা কথা বলেন না, ভাই জুয়া খেলেন না, ভাই সুদ খায় না, আর যখন আমি সুদ খাইতে যাবো, আমি ঘুষ খাইতে যাবো, যখন নামাজ পড়ে তখন আপনি বলেন, আরেকজনে বলে এই গাড়িটা বলে এই শালা মারে বললো নামাজ পড়িস না, আজকে সে নামাজ পড়তেছে না। আমাকে বলো তুই সুদ খাইস না, সে সুদ খাইতেছে। সে নিজে যখন মানুষকে বেশি বলতে থাকবো, মানুষের উপকার যায়, নিজের উপকারে আসবে, ঠিক কিনা ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক হক পথে থাকার মতো তৌফিক দান করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝনা শুননা প্রত্যেককে হেফাজত করুক, প্রত্যেকে তার নিজ জিম্মায় হেফাজত করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকে বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।